নমস্কার, আমি Sreeja। আজকে বিদ্যাসাগর কলেজ চত্বরে একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়, আগুন জ্বলে যায় চারিদিকে। কেন? কারণ SFI এর তরফ থেকে বিদ্যাসাগর কলেজে একটা ডেপুটেশন জমা দিতে যাওয়া হয়েছিল, আর সেই ডেপুটেশনকে কেন্দ্র করে প্রথমে তৃণমূল এবং তারপরে পুলিশ একেবারে আগুন জ্বালিয়ে দেয় সেই চত্বরে। ভাবুন, একটা ডেপুটেশন জমা দেবে একটা ছাত্র সংগঠন, তারা প্রিন্সিপালের কাছে ডেপুটেশন জমা দেবে তাদের নিজস্ব দাবি দেওয়া বা প্রশ্ন এই সমস্ত ইস্যুতে। এটা খুব চেনা ছবি ছিল এতদিন আমাদের পশ্চিমবঙ্গের, কিন্তু এখন ছাত্ররা যদি কোনো ডেপুটেশন দিতে যায়, কোনো অধ্যক্ষকে প্রশ্ন করতে যায়, কোনো আন্দোলন করতে যায়, কোনো দাবি আদায় করতে যায়, তাহলে বিরোধী রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস আটকাবে, সেটা তাও মেনে নিলাম, কিন্তু পুলিশও সমান তালে সেটাতে হাত লাগায় এবং আগুন জ্বালাতে, ধুন্ধুমার কাণ্ড ঘটাতে, গোটা রাজ্যকে একেবারে তোলপাড় করে দিতে সমানভাবে হাত লাগায়। অন্ততপক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের এটাই সিচুয়েশন, আর এটাই দীর্ঘদিন ধরে হয়ে আসছে। অন্যদিকে কি হচ্ছে? অন্যদিকে আবার যেখানে SFI একটা সামান্য ডেপুটেশন জমা দিতে গেলে একেবারে তোলপাড় শুরু হয়ে যায়, গোটা কলেজ চত্বরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, সেখানেই কিন্তু ঠিক অন্য দিকটায় কি, অন্য দিকটায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবার পরীক্ষা বন্ধ করার জন্য, মানে তাদের ওই প্রতিষ্ঠা দিবস ফিবস কি সব আছে, তো সেই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ করার জন্য কিন্তু আবার একই রকম ভাবে আগুন জ্বালিয়ে দেয়। তো এই হচ্ছে মোটামুটি ভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যের পড়াশোনার, শিক্ষার পরিস্থিতিটা, মানে যেটাকে জাতির মেরুদণ্ড বলা হয়, সেই জাতির মেরুদণ্ডের পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে ঠিক এই হালে রয়েছে। এবার এই যে আজকের ঘটনা, এই যে SFI আজকে একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল এবং সেটাকে কেন্দ্র করে এই যে ধুন্ধুমার কাণ্ড প্রথমে তৃণমূলের এবং তারপরে পুলিশের, এই যে একটা বাধা দেওয়া এবং অকারণ একটা দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে সেটাকে যেভাবেই হোক বানচাল করে দেওয়া, আটকে দেওয়া ছাত্রদের, সেটা কেন? এই প্রসঙ্গে দুটো বিষয় মাথায় আসবে। একটা হচ্ছে যে SFI কেন গিয়েছিল ডেপুটেশন জমা দিতে, আর দ্বিতীয়ত তৃণমূল কংগ্রেস এবং পুলিশ, বা বলা ভালো পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেস কেন সেটাতে বাধা দিয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে SFI হঠাৎ করে কেন ডেপুটেশন জমা দিতে গেল? কারণ আমরা জানি মাত্র কয়েকদিন আগে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতা হাইকোর্টে একটা মামলা করেছিলেন। এই যে কসবা গণধর্ষণ কাণ্ড ঘটেছিল, তারপরেই উনি এই কলকাতা হাইকোর্টে মামলাটা করেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না বেশ কয়েক বছর, সেক্ষেত্রে তারপরেও ইউনিয়ন রুমগুলো কেন খোলা রয়েছে? হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে যতদিন পর্যন্ত না ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত ইউনিয়ন রুমগুলো বন্ধ থাকবে। তো খুব স্বাভাবিকভাবেই ছাত্র সংগঠনের তরফ থেকে প্রশ্ন আসবে, এই যে হাইকোর্টের রায় সেটা কি মানা হচ্ছে? ইউনিয়ন রুমগুলো কি আদৌ বন্ধ রয়েছে? যদি বন্ধ না থাকে, যদি খোলা থাকে, তাহলে কেন খোলা থাকবে, কেন হাইকোর্টের রায় মানা হবে না?
এমনিতেও আমরা দেখেছি মাননীয় রায় ফায় এসব মানেন না, পাত্তাই দেন না। উনি সুপ্রিম কোর্টের রায় মানলেন না। সুপ্রিম কোর্ট যে ডিএ দিতে বলেছিল সরকারি কর্মীদের, সেসব ডিএফ এর বালাইতে না গিয়ে উনি চলে গেলেন জগন্নাথ মন্দির উদ্বোধনে। সেখানে তাঁরই দলের ছাত্র সংগঠন যখন, তারা যে সামান্য হাইকোর্টের রায় মানবে না, সেটা খুব সাধারণ একটা বিষয় আমাদের মাথায় আসে, বা সাধারণ একটা প্রশ্ন আমাদের মাথায় আসে। আর এই সাধারণ প্রশ্নগুলো করতেই SFI আজকে গিয়েছিল বিদ্যাসাগর কলেজে যে ইউনিয়ন রুমগুলো কোর্টের রায়ের পরেও কি খোলা রয়েছে? যদি খোলা থাকে তাহলে কেন খোলা থাকবে, কেন কোর্টের রায় মানা হবে না? এটা ছিল প্রথম। আর দ্বিতীয়ত অবশ্যই এই যে এত বছর ধরে এই যে ইউনিয়ন ফি এর নাম করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেস তুললো, সেই টাকাটা বা টিএমসিপি তুললো, সেই টাকাটা কোন কোন খাতে ব্যবহার করা হয়েছে সেটার একটা সঠিক হিসেব নিকেশ মানে অডিট সেটাকে দিতে হবে। এই সমস্ত বিষয় এবং খুব ন্যায্য দাবি এগুলো, কি আপনারও তো জানা দরকার, আমাদেরও জানা দরকার। এমনিতে আমাদের এ রাজ্যের বিধানসভায় যবে থেকে তৃণমূল কংগ্রেস এসেছে সরকারে, তবে থেকে গোটা রাজ্যের অডিট পেশ করা হয় না, কিন্তু এখন সামান্য একটা বিদ্যাসাগর কলেজের অডিট সেটা পেশ করতে বললেও কিন্তু টিএমসিপি এবং পুলিশ দুজনে মিলে এইভাবে ধুন্ধুমার কাণ্ড বাধায়, শুধুমাত্র ওই ডেপুটেশন জমা দিতে বাধা দেওয়ার জন্য। এই হচ্ছে পরিস্থিতি। এটা গেল SFI কেন গিয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন এত ধুন্ধুমার কাণ্ড বাঁধানো হলো? প্রথমেই বললাম যে হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছিল যে ইউনিয়ন রুম খোলা যাবে না যতক্ষণ পর্যন্ত না ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, তারপরেও এই রায় না মেনে ইউনিয়ন রুম খুলে রেখেছে তৃণমূল কংগ্রেস। আর সেই কারণের জন্য খুব স্বাভাবিকভাবেই তারা SFI এর ছাত্রছাত্রীদের আটকাবে, কর্মীদের, SFI কর্মীদের তারা আটকাবে, বাধা দেবে, হুজ্জতি করবে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো সেই কারণের জন্য আটকেছে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে টিএমসিপি যে টাকাগুলো তুলেছে বা বিভিন্ন কলেজের ফান্ড থেকে বিভিন্ন খাতে টিএমসিপি এই যে বিভিন্ন টাকা তুলেছে, এই সমস্ত টাকা তারা কোথায় কোথায় কি কি খাতে খরচা করেছে সেটার হিসেবও চেয়েছে SFI। এখন সমস্যা হচ্ছে টিএমসিপি যা যা খাতে সেই সব টাকা খরচ করেছে সেই সমস্ত হিসেব তো ওরা দিতে পারবে না। তো স্বাভাবিকভাবে যখন ওরা কোনো হিসেব দিতে পারবে না তখন তো ওদের রাগ হবেই। আর সেই কারণের জন্য এই হুলস্থুল ধুন্ধুমার কাণ্ড বাঁধানো, এটা বুঝিয়ে দেওয়া যে আসলে মাসল পাওয়ারে আমরা তোমাদের থেকে এগিয়ে রয়েছি, তাই এই যে ডেপুটেশন ফেপুটেশন, এই যে গণতান্ত্রিক বিষয়, সেগুলো করা চলবে না, অন্ততপক্ষে মমতা ব্যানার্জির রাজ্যে সেগুলো করা চলবে না। আর সেই কারণের জন্যই এই পরিস্থিতি বাঁধিয়ে তোলা বা এই অশান্তি বাঁধিয়ে তোলা। এবার বিষয়টা হচ্ছে যে মূল সমস্যাটা কোথায়? মূল সমস্যাটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে। কারণ ছাত্র সংসদ নির্বাচন হয়নি, বেশ কিছু বছর হয়ে গেছে এই রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে। আমরা দেখতেই পাচ্ছি এই যে মনোজিৎ মিশ্র থেকে শুরু করে যে সমস্ত এই 40-45 বছরের ছাত্র নেতারা এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন কলেজের ইউনিয়ন রুমে কখনো ম্যাসাজ পার্লার বানাচ্ছে, কখনো বেলি ডান্স করছে, কখনো ইউনিয়ন রুমে বিয়ে পর্যন্ত করছে। তো ইউনিয়ন রুমকে এই যে পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছে, তাতে পূর্ণ মদত দিচ্ছেন মমতা ব্যানার্জি, পূর্ণ মদত দিচ্ছেন ব্রাত্য বসু। এবং শুধু মদত নয়, রীতিমতন ছাত্র সংসদ নির্বাচন চাওয়ার জন্য একজন ছাত্রের মাথা পিষে ফেলতে চাইছেন ব্রাত্য বসু, শুধুমাত্র এই ছাত্র সংসদ নির্বাচনটাকে আটকে দেওয়ার জন্য, এই ছাত্র সংসদের নামে টাকা তুলে যে ফুর্তি করে তৃণমূল কংগ্রেসের ছাত্রছাত্রীরা, সেটাকে আটকে দেওয়ার জন্য। এবার প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেস কেন ছাত্র সংসদ নির্বাচন আটকে দিতে চায়? তার কারণ হচ্ছে, মাত্র গত মাসে আমরা দেখেছি যে অনেক অশান্তির পরে কলকাতা মেডিকেল কলেজে বহু বছর পর ছাত্র সংসদ নির্বাচনটা হয়েছে। সেখানে তৃণমূল ছাত্র পরিষদ একজন ক্যান্ডিডেট পর্যন্ত খুঁজে পায়নি যাকে ভোটে দাঁড় করাবে। এবিভিপি একজন ক্যান্ডিডেট পর্যন্ত খুঁজে পায়নি যাকে ভোটে দাঁড় করাবে। অর্থাৎ সেক্ষেত্রে কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে যত আসন নিয়েই ক্ষমতায় আসুক না কেন, সেটা যে স্বচ্ছ পদ্ধতিতে হচ্ছে না, তার প্রমাণ হচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচন হতে না দেওয়া। আর যদি বা জোর করে আন্দোলনের মাধ্যমে সেই ছাত্র সংসদ নির্বাচন হয়, তাহলে তৃণমূল কংগ্রেস একজন ক্যান্ডিডেট পর্যন্ত দিতে পারে না। এই হচ্ছে মূল সমস্যা। আর এই সমস্যাটায় যখনই বারবার আঘাত করছে SFI, তখনই পাল্টা দাপট দেখাতে যাচ্ছে, মাসেল পাওয়ার দেখাতে যাচ্ছে এই তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা। ঠিক যেভাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ করার জন্য ঠিক একই রকম ভাবে হুলিগানিজম চালাচ্ছে এই তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তৃণমূল ছাত্র পরিষদের এই যে ছাত্রছাত্রীরা এই যে গোটা রাজ্য জুড়ে অসভ্যতা করে যাচ্ছে, সেটাকে কেন প্রশ্রয় দেবে তৃণমূল কংগ্রেস? কারণ এতে তো তৃণমূল কংগ্রেসের নাম খারাপ হচ্ছে। এমনকি এই প্রশ্নটা শান্তা দত্ত, কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত উপাচার্য, তিনি পর্যন্ত এই কথাটা বলেছিলেন যে কেন তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীদের এই প্রশ্রয়টা দেবেন মাননীয়া। উনি কি ভেবে বলেছেন আমি জানি না, কিন্তু আমার কাছে খুব পরিষ্কার একটা উত্তর আছে যে মমতা ব্যানার্জি আসলে জানেন এই যে ছাত্রের নামে যে হুলিগানিজমটা চলছে, বা এই যে হুলিগানসরা ওনার ছাত্র নেতা, এরাই আসলে ওনার মেন পাওয়ার, এরাই আসলে তৃণমূলের পতাকাটা বয়, এরাই আসলে তৃণমূলকে আসলে ভিত থেকে ধরে রেখেছে। এই হুলিগানিজম যেদিন বন্ধ হয়ে যাবে, এই ইউনিয়ন রুমে মাদক সেবন, ধর্ষণ, এগুলো সুযোগ যেদিন হাতছাড়া হয়ে যাবে, যেদিন কোটি কোটি টাকা তোলা বন্ধ হয়ে যাবে, সেদিন তৃণমূল ছাত্র পরিষদ দলটাই আর থাকবে না। ইনফ্যাক্ট সেদিন তৃণমূল দলটাই আর থাকবে না। আর তাই কোনো ন্যায্য দাবিতে, ন্যায্য আন্দোলনে, ন্যায্য কারণে SFI deputation জমা দিতে যাচ্ছে, তখন তাদেরকে যেভাবেই হোক মাসেল পাওয়ার দিয়ে, ম্যান পাওয়ার দিয়ে এবং পুলিশকে সঙ্গে নিয়ে তাদেরকে আটকে দিতে হচ্ছে। এছাড়া মাননীয়ার কাছে এবং মাননীয়ার সমস্ত সংগঠনের কাছে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো কিছুতেই সাফল্য আনা আসলে সম্ভব নয়।